Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও B.Ed fourth semester একটা সাজেশন নিয়ে চলে এসেছি, যেটা two thousand two to two thousand twenty four এর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য, এবং এটা কিন্তু বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির সাজেশন দেওয়া হচ্ছে। অনেকেই আমাকে জিজ্ঞেস করো কোন ইউনিভার্সিটি, আমরা কিন্তু বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটিরই সাজেশন প্রোভাইড করে থাকি বা অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল যে প্রোভাইড করে থাকি। তো আমি যে সাজেশনটা বানাই সেই সাজেশনটা কিন্তু বিগত যে কোশ্চেন পত্র থাকে বিএড এর, সেই কোশ্চেন পত্রগুলি যাচাই করে এবং বিভিন্ন সাবজেক্টিভ বইগুলি দেখে দেন কিন্তু এই সাজেশনগুলি তোমাদের সামনে তুলি। এবং এই সাজেশন কিন্তু প্রতিবার আমি দিই, এমন না যে গতবার একটা আবার দিয়ে দিচ্ছি, তো প্রতিবার কিন্তু নিউ করে আমি সাজেশন দিই। অনেকেই বলে যে গতবার এটা পড়লে হবে কিনা, দেখো সববারের সাজেশনই আলাদা হয়, কারণ প্রতিবার কোশ্চেন তো একরকম হবে এমন কোনো কথা নেই। আর অনেকেই বলছো যে দেরিতে কেন হচ্ছে, এবার দেখো সাজেশন তখনই কমন পড়বে যখন পরীক্ষার কিছুদিন আগে দেব। এবার পরীক্ষার অনেকদিন আগে যখন দিয়ে দেব তখন আমাদেরও জানা থাকবে না কোশ্চেন প্যাটার্ন কিভাবে হবে, তখন কিন্তু কমন পড়ার চান্সটা অনেকটা কমে যাবে। তার জন্য কিন্তু আমরা পরীক্ষার ঠিক কিছুদিন আগেই প্রোভাইড করে থাকি। তো আশা করি তোমাদের যে কিউরিয়াস গুলি আসছিল আমার কাছে, তোমরা ফোন করছিলে বারবার, সেটা বোঝা গেছে। তো চলো পরবর্তী আমরা দেখে নিই আজকে যে সাজেশনটা দেবো আমি, এটা হলো course one point four point E P C four. First of all দেখো কি বলছে, আধুনিক জীবনে প্রাণায়ামের প্রয়োজনীয়তা লিপিবদ্ধ করো। দু নম্বর কোশ্চেন দেখো, যোগসূত্র কি রচনা করেন। তিন নম্বর কোশ্চেন দেখো, যোগসূত্র গ্রন্থে কয়েকটি অধ্যায় রয়েছে, কয়টি অধ্যায় রয়েছে। চার নম্বর কোশ্চেন দেখো, আত্মবোধের ধারণাটি সংজ্ঞায়িত করো। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, আত্মবোধের উপাদানগুলি উল্লেখ করো। ছ নম্বর কোশ্চেন দেখো, পঞ্চকোষের ধাপগুলি লিখো। সাত নম্বর কোশ্চেন দেখো, আত্মমর্যাদা বৃদ্ধির দুটি উপায় উল্লেখ করো। আট নম্বর কোশ্চেন দেখো, সমর্থক আচরণের জন্য দুটি কৌশল লেখো। ন নম্বর কোশ্চেন দেখো, যোগ যোগ কথার শব্দের অর্থ কি। দশ নম্বর কোশ্চেন দেখো, যোগের বিভাগগুলি লেখো। এগারো নম্বর কোশ্চেন দেখো, রাজযোগ বলতে আপনি কি বোঝেন। বারো নম্বর কোশ্চেন দেখো, অষ্টাঙ্গ যোগের অঙ্গগুলি কি। তেরো নম্বর কোশ্চেন দেখো, কে যোগ ভাষ্য গ্রন্থটি রচনা করেছে। চোদ্দ নম্বর কোশ্চেন দেখো, দুইটি জ্ঞানাসনের নাম লেখো। এবার আমরা চলে যাব আমাদের ফাইভ মার্কের কোশ্চেন। এক নাম্বার, যোগের ক্রমবিকাশের ইতিহাস সংক্ষেপে লিখো। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এখানে কিন্তু এটাও দিতে পারে যে যোগাসনের আহ যে চার পাঁচ লাইনের যোগাসন আলোচনা করে, এরকম আরো কিন্তু অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দিতে পারে। আমি সবসময় বলি যে তোমাদের যে বিএড কোর্সটা, এটা কিন্তু একটা তোমাদের প্রফেশনাল কোর্স। এই কোর্সগুলিতে কিন্তু আনসারগুলি একদম কোশ্চেনে একজ্যাক্ট যা চাইবে তাই কিন্তু আনসারই লিখতে হবে, না হলে কিন্তু মার্কস উঠবে না। দু নাম্বার কোশ্চেন দেখো, ঋষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের ধারণাটি বিবৃতি করে। এই যে পতঞ্জলির ধারণা, এটা কিন্তু টেন মার্কেও আসতে পারে, আবার ফাইভ মার্কেও আসতে পারে। এই এটা অনেকবার ইম্পর্টেন্ট, মানে কি বলবো, প্রতিবার এই কোশ্চেনটা রিপিট করা হয়। আমরা যখন পরীক্ষা দিতাম তখনও এই কোশ্চেনটা কিন্তু আসতো। আমি নিজেও পরীক্ষায় যখন বসেছিলাম এই কোশ্চেনটা পেয়েছিলাম বিএড এর। তারপর তারপর দেখো তিন নাম্বার, স্বাস্থ্যের ব্যবস্থাপনায় যোগের সমন্বয় দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী দেখো, যে কোনো একটি ধ্যানের পদ্ধতির উপর সংক্ষেপে ব্যাখ্যা করো। পরবর্তী পাঁচ নাম্বার দেখো, সমার্থক ও নঞ্জতক আত্মধারণার প্রভাব সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলি প্রতিবার কিন্তু পরীক্ষার মধ্যে আসে। ছয় নম্বর দেখো, পীড়ন ব্যবস্থাপনার একটি অংশ হিসাবে চক্রাকার ধ্যানমূলক প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর, আত্মমর্যাদার প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। আট নম্বর, আত্মবোধের গুরুত্ব সম্পর্কে বিবৃতি করো। ন নম্বর, আত্মমর্যাদা বোধের বিকাশের কারণগুলি লিখো। দেন আমরা চলে যাব আমাদের টেন মার্কের কোশ্চেন। ফার্স্ট দেখো, মানুষের মধ্যে আত্মমর্যাদা বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করো এবং আত্মমর্যাদার প্রকারগুলি লিখো। ন নাম্বার দেখো, স্বাস্থ্যকর জীবনযাপনের যোগ্য যোগ বিদ্যার নীতিসমূহ বিস্তৃতভাবে লিখো। তিন নাম্বার দেখো, হঠযোগের বিভিন্ন ক্রিয়াগুলি পঞ্চানুপুঞ্জভাবে লিখো।
তাহলে আমাদের সাজেশনের পর্ব কিন্তু এখানেই শেষ হচ্ছে। তোমরা যারা এখনো মানে বিএড এর সাজেশন গুলি নাও নি বা নেওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু অতি স্বল্প মূল্যেই এই সাজেশন গুলি পেয়ে নিতে পেতে পারো। তা আর যদি এই সাজেশন গুলি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর একটা কথা বলে রাখি, বিভিন্ন চ্যানেলে সাজেশন মানে ছেড়ে দিচ্ছে, আমি দেখলাম আগে এতটা ছিল না, আমরা কিন্তু ফার্স্ট শুরু করেছিলাম বিএড এর সাজেশন ছাড়াটা। তো বিভিন্ন চ্যানেলে আমরা দেখছি যে সাজেশন ছাড়ছে, তো তোমরা একটু যাচাই করে নিয়ে তারপর সাজেশন গুলি পড়বে। কারণ অনেকে কি করে যে মানে কিছু এমনি মানে তুলে দিয়ে রাখে, তো যেগুলি পড়ে গেলে হয়তো তোমার একটা বছর হয়তো নষ্ট হতে হতে পারে, ওদের কিন্তু ভিউ বেড়ে যাবে বা ওরা পয়সা ইনকাম করে নিতে পারবে, সেটা ম্যাটার করে না। ম্যাটার করে যেটা গিয়ে যে তোমার কিন্তু বছরটা লস হয়ে যাবে। তো চ্যানেল যেই চ্যানেলগুলি থেকেই তোমরা দেখো না কেন একটু যাচাই করে দেন সাজেশন নিও। আমি বলবো না যে তোমরা যাচাই না করে নাও, যে কোনো জিনিসে আমরা যদি কোনো একটা কলেজে বা স্কুলে ভর্তি হতে যাই তখনও আমরা যাচাই করি। তো তোমরা যখন সাজেশনও নেবে অন্য কোনো চ্যানেল থেকে তখন কিন্তু একটু যাচাই করে নিও, কারণ তোমার কিন্তু একটা বছর লস হয়ে যাবে। যেহেতু ফোর্থ সেমিস্টার, এটা তোমরা বুঝতেই পারছো, লাস্ট সেমিস্টারে ব্যাক আসলে কিন্তু সব থেকে বেশি সমস্যা হয়। এমনি আমাদের বাবা সাহেব যে ইউনিভার্সিটি আছে ওইটার যে ফোর্থ সেমিস্টার মার্কশিট পায় আসতে কিন্তু সাত আট মাস সময় লেগে যায়, তারপর ব্যাক চলে আসে, তো তোমার প্রায় মার্কশিট আসতে আসতে দেড় বছর হয়ে যাবে। তার জন্য বলছি যে লাস্ট সেমিস্টার যাতে কোনোভাবে ব্যাক না আসে সেই দিকে লক্ষ্য রাখবে আর ভালো করে পড়াশোনা করো। চলো বাই, ধন্যবাদ, গুড নাইট।